হাই গাইস, তো তোমাদের যেটা বলার ছিল, আমি কদিন আগে একটা ভিডিও দিয়েছি, ডাইপারের ভিডিও, যে অর্ডার করেছিলাম কেমন দেখি। তো ওটার কোয়ালিটিটা খুবই ভালো, দাম হিসেবে আমি বিশ্বাস করতে পারছিলাম না, ওটা নর্মাল ছিল হাগিস, প্রচুর মানে খুব মানে ভালো হয়। মানে আমি প্যাম্পাস, তারপরে তোমার একটা কী বলে ম্যানি পোকো, এইসবগুলো ইউজ করেছি, সব রকম ইউজ করেছি, কিন্তু আমার সবথেকে বেটার লেগেছে হাগিস। হাগিসটা যেটা আমি অর্ডার করেছি তোমাদের দেখিয়েছি। আর আজকে ক্ষিতীশ অর্ডার, মানে কিছুদিন আগে অর্ডার করেছিল, আজকে এসছে অর্ডারটা, ক্ষিতীশ করেছিল, হাগিস প্রিমিয়ারটা করেছিল। তো ওটা ছিল নব্বই পিস, ওই দাম নিয়েছে। আর এটা আছে তোমার কত, এই যে এটা হাগিস প্রিমিয়ামটা করেছে, তো এটা আছে ছত্রিশ না ছিয়াত্তর পিস আছে এটা, সরি ছিয়াত্তর পিস আছে। তো এই এ দেখো এটা এটা হাগিস ন্যাচারাল প্রিমিয়ার, ঠিক আছে। আর ওটা তো এমনি নর্মাল ছিল। হয় দেখি ব্যবহার করে দেখি, আশা করি ভালোই হবে, কারণ ওটা সত্যিই ভালো হয়েছে, তিন চার ঘন্টা স্টে করে। হ্যাঁ, বাট যখন তোমার বাচ্চা মানে কোন বাচ্চা কেমন টয়লেট করে সেই হিসেবে নির্ভর করে। আমি যেটা দেখো আমার এক্সপেন্সে যেটা বলেছে, আমার দুটো ছেলে দুরকম হয়, মানে আমি দুজনকে একসাথেই মানে পড়াচ্ছি, বাট ওর এক ঘন্টা স্টে হয়ে যাচ্ছে, বাট ওর এক ঘন্টা আগে চেঞ্জ করতে হচ্ছে, এটা হচ্ছে কিন্তু। হুম, তো যাই হোক, এটা এসেছে অ্যামাজন। আমি ফ্লিপকার্টে অর্ডার করি একদিন ধরে ধরে, আমি করি সব, কিন্তু আমি ক্ষিতীশ করেছিলাম তুমি অ্যামাজনে এবার মানে অর্ডারটা করো, তো ওর ফোন থেকেও অ্যামাজনে অর্ডার করেছিল। তো এটা এসছে, আর এটা যদি ভালো হয় তো নেক্সট টাইম থেকে এটাই ইউজ হবে একদম যতদিন লাগবে। তো দামটা শুনে তোমরা হাসি পাবে, কারণ আমরা এতদিন যে দামে কিনেছি আর এই দাম, সত্যি মন খুশ হয়ে যাচ্ছে একদম। আর দেখো আজকে এসছে বাবুদের জন্য, দেখো এই যে ও পাপা এনেছে, আমি তো অর্ডার করি সমানে, এখন ওর পাপা নিয়ে এসেছে, কিন্তু দোষের মধ্যে পাপা কী করে ম্যাচিং পায় না। এই যে দুটো দু কালার এসেছে, ম্যাচিংয়ে কোনো পাইনি, ও পাচ্ছে না। আরে দুটো প্যান্ট নিয়ে এসছে, এর মধ্যে কি কি আরো দেখি, আমি জানি না তো আর কি আসছে। ও মাই গড, ও মাই গড, আমার বাবাদের জন্য কত প্যান এসেছে, কত প্যান এসেছে দেখো। ওলে ওলে ওলে। এখন আগে আগে নিজের জন্য আসলে আনন্দ হতো, আর এখন আমার ছেলেদের জন্য আসলে আমার আনন্দ হয়। ও মা গো, কত প্যান এসেছে, কত প্যান এসেছে, দেখো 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 দেখো, এই দেখো বাবা নিয়ে এসেছে দেখো। আ ওরে কত ভালো ভালো প্যান্ট নিয়ে এসেছে গো আমার বাবুদের জন্য। শুধু টি শার্টগুলো আনতে হবে, ওইগুলো কবে নিয়ে আসে। তো হ্যাঁ, তোমাদের যেটা মেন কথা বলার ছিল, তোমরা একজন প্রশ্ন করেছো যে দিদিভাই তোমার বেবির বয়স কত? আমার বেবির বয়স এই ডিসেম্বরে এগারো আসলে তিন মাস হবে, বুঝতে পেরেছো?
হলে তিন মাস।
চলো ভিডিওটাতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে?